তুমি জানো না, কিন্তু ইউনিভার্স তোমার প্রত্যেকটা চোখের জলের হিসাব রাখে। তুমি যে কষ্টটা লুকিয়ে রাখার চেষ্টা করো সবার কাছ থেকে, সেটাই একদিন তোমার সবচাইতে বড় শক্তি হয়ে ওঠে। হয়তো তুমি ভাবছো, কেন সবসময় আমার সাথেই এমন ঘটনা ঘটে, আমি তো কারোর খারাপ করিনি, তাহলে ইউনিভার্স আমাকে এত কষ্ট দিচ্ছে কেন? এই প্রশ্নটা জানো কেন আসছে? কারণ ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, তুমি বাকি সবার মতো নও, তুমি একজন যোদ্ধা। তোমার উপরেই তৈরি হবে ভবিষ্যতের আলো। যখন জীবন সব দরজা বন্ধ করে দেয়, তখন ইউনিভার্স একটা গোপন দরজা খুলে দেয়, কিন্তু সেটা দেখতে পায় শুধু সেই মানুষটা যে কষ্টটার মধ্যেও হাল ছাড়ে না। সাইকোলজিতে একটা কথা বলে, extreme pain unlock survival mode in the brain. এই মুহূর্তে তুমি যেটা পার করছো তা শুধুই যে কষ্ট তা একদম নয়, এটা তোমার নেক্সট এভলিউশনের শুরু। তুমি আজ একা, তুমি আজ হয়তো কারোর কাছে গুরুত্বপূর্ণই না। এই কথাগুলি কি সত্য? আসলে তুমি আজ এক পরীক্ষাতে আছো। যখন আমরা স্কুলে পড়তাম তখন পরীক্ষার প্রশ্ন সবার এক হতো এবং উত্তরও সবার এক লিখতে হতো। কিন্তু এটা জীবন, এবং এই জীবনে পরীক্ষার প্রশ্ন সবার আলাদা এবং উত্তরও সবার আলাদা হয়। কারোর পরীক্ষা খুব কঠিন হয় এবং কারোর পরীক্ষা সহজ। কিন্তু যারা কঠিন পরীক্ষা দিতে প্রস্তুত তারা অসাধারণ জীবন পায়। কেউ যদি ক্লাস 5-এর পরীক্ষা দেয় এবং কেউ যদি ক্লাস 12-এর পরীক্ষা দেয়, তাহলে কোন প্রশ্নটা কঠিন আসে? নিশ্চিত ক্লাস 12-এর প্রশ্নটা কঠিন আসবে, কারণ তার সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তার ব্রেন ইন্টেলিজেন্স অনেক বেশি। তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে এবং তার রেজাল্টটাও কিন্তু অনেক বেশিই হয়। আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। যদি তুমি এই মুহূর্তে কঠিন পরীক্ষা দিচ্ছ তাহলে এর রেজাল্ট অসাধারণ হবে। এই ইউনিভার্স পছন্দ করে তার প্রিয় সৈনিকদের সবচাইতে কঠিন যুদ্ধে নিয়োজিত করার। আর নিশ্চিত তুমি একটা প্রিয় যুদ্ধ এই ইউনিভার্সের কাছে। এখন তোমার কাছে অপশান আছে, এই যুদ্ধে পরাজয় হওয়া না ইউনিভার্সে প্রমাণ করা যে তুমি সত্যি সঠিক ব্যক্তি। এখন তুমি ভাবছো এই ইউনিভার্স তোমার সঙ্গে অন্যায় করছে, কিন্তু ইউনিভার্স কখনো ভুল করে না। তুমি যেন কষ্ট পাচ্ছ তা নিছক ব্যথা, এটা একটা সিগন্যাল তোমাকে প্রস্তুত করার জন্য। আসলে তুমি কষ্ট কেবল কল্পনার মধ্যেই পাচ্ছ। তুমি যখন এই কল্পনা থেকে বাইরে নিজেকে বেরিয়ে আনতে পারবে তখন দেখবে কষ্টটা অটোমেটিক শক্তিতে রূপান্তরিত হয়েছে। কিভাবে সেটি সম্ভব? আমরা বেশি অংশ চিন্তার মাধ্যমে নিজেদেরকেই কষ্ট দিই। যদি এই চিন্তাটা আমরা নেতিবাচক থেকে ইতিবাচকে আনতে পারি তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে ওঠে।
তুমি জানো না, তুমি যখন কাঁদছিলে তখন তোমার ভিতরটা একটা সেল তৈরি হচ্ছিল, যেটা কখনো হার না মানা মানসিকতা। তুমি শুধু একটা শরীর নও, তুমি একটা নিউরোলজিক্যাল প্রোগ্রাম। তোমার মস্তিষ্ক যেটা 100 বিলিয়ন সেল দিয়ে তৈরি, এর মধ্যে আর একটা উন্নত ধরনের যন্ত্র আছে, যে যন্ত্রটা ডোপামাইন নিউরনস তৈরি করছে, যার ব্যথা চ্যালেঞ্জ থেকে শক্তিতে রূপান্তরিত করে। যখন তুমি বলো আমি আর পারবো না, এই সময় ব্রেনের মধ্যে তৈরি হয় রিজালাইন সার্কিট। তুমি না বুঝলেও তোমার কষ্ট তোমাকে অজান্তেই বদলে দিচ্ছে। আপনি হয়তো এই গল্পটা শুনেছেন, মাইকেল জর্ডান। তিনি হাই স্কুলে পড়তেন, তিনি খুব বাস্কেটবল খেলতে ভালোবাসতেন। যখন স্কুলে টিম সিলেক্ট হচ্ছিল তখন তাকে বাতিল করেছিল। সে ভেঙে পড়েছিল, সে কাঁদছিল, সে ভাবছিল আমি খেলতে ভালোবাসি, আমি ভালোও খেলি, কিন্তু আমাকে কেউ পছন্দই করে না। সে হার মানেনি, সে পরবর্তীতে দেশের একজন ভালো বাস্কেটবলার হয়েছিলেন। আর একটা ঘটনা, আপনি হয়তো দুদিন জেলে থাকার কথা ভাবতে পারবেন না, কিন্তু নেলসন ম্যান্ডেলা 27 বছর জেলে ছিলেন। জীবনের প্রায় 3 ভাগের 1 ভাগ সময় জেলে থাকা। তারপরে সেই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন এবং বর্তমানে সে প্রিয় মানুষদের মধ্যে একটা মানুষ, যিনি অসাধারণ জীবন উপহার দিয়েছিলেন সেই দেশের মানুষদেরকে। আর তুমি আজ একা বসে আছো, ছোট্ট একটা ঘটনা, সেই ঘটনাতে ভাবছো এবং মনে করছো জীবনটা শেষ হয়ে গেল। আসলে তাদের কাছে সেই ঘটনা কিছুই না। এই ইউনিভার্স তোমাকে কষ্ট ব্যথা দিচ্ছে ঠিক, এটা মানতে হবে, কিন্তু বিশ্বাস রাখো এই ইউনিভার্সের কাছে সে তোমাকে পরীক্ষা নিচ্ছে। যদি তুমি এই সময়টা পার করতে পারো, তাহলে তোমার গল্প হবে এমন একটা কিছু যেটা মানুষের কাছে Inspiration হয়ে উঠতে পারে। মানুষ সেই গল্পটা বলে তাদের জীবনের মোটিভেশন আনতে পারে। তুমি হয়তো জানো না তুমি কষ্ট পাচ্ছ, কারণ ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে, তোমাকে দিয়ে কিছু অসাধারণ করার প্রতিজ্ঞা নিয়েছে। So stand up, wipes your tear and whisper to yourself, I am not done yet, my story is just a beginning. প্রস্তুত হও বড় কিছু করার জন্য। ছোটোখাটো সমস্যা যেটা তুমি কষ্ট পাচ্ছ, এগুলি আসলে তোমাকে তৈরি করার জন্য তৈরি হয়েছে। এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে লিখুন আমি প্রস্তুত, আমি এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, আমি জয়ী হওয়ার জন্য প্রস্তুত। এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিন যাদের এই ভিডিওটা প্রয়োজন আছে। তারা হয়তো ভেঙে পড়েছে, তারা দিশা খুঁজে পাচ্ছে না, তারা হয়তো এই ভিডিওটা দেখে তাদের জীবনটা পরিবর্তন হয়ে উঠতে পারে। Thank you so much, thanks a lot.